মকর রাশির জাতক জাতিকাদের নমস্কার। বন্ধুরা, আগামী চব্বিশ ঘন্টায় সাবধান হয়ে যাও। এমন একটা বেদনাদায়ক আর ভয়াবহ ঘটনা তোমাদের সঙ্গে ঘটতে চলেছে, শুনে তোমাদের আত্মা কাঁপে উঠবে। আজ যে ঘটনার কথা আমি তোমাদের বলবো সেটা সাধারণ কোন ঘটনা নয়। তোমাদের জীবনে এমন পরিবর্তন আসবে যা আজ থেকে আগে কখনো দেখনি। আমি তোমাদের ভয় দেখাতে চাই না। আমার উদ্দেশ্য শুধু এটুকুই যে সময় থাকতে তোমাদের সতর্ক করে দেই। বন্ধুরা দেখো, মহাকাশে থাকা নয়টি গ্রহ আর পিতৃদেবতা মিলে আপনার জন্য এমন একটা জীবন গড়ে তুলতে চলেছে যার কথা আপনি আগে কখনো ভাবতেও পারেননি। আপনি ভাবছিলেন জীবনে তো সবকিছুই ভালো চলছে, জীবনটা কত মজাদার চলছে, কিন্তু এর পিছনে সত্যি কিছু আরেক রকম। কারণ আজ যে সত্যি আমি এই ভিডিওতে বলবো সেটা আপনার কান পৌঁছিয়ে দেবে। বন্ধুদের, আমি জানি আপনি আজ পর্যন্ত আপনার জীবনে অনেক দুঃখ দেখেছেন, অনেক কষ্ট সহ্য করেছেন, এত যন্ত্রণা সহ্য করেছেন যে আপনার ছাড়া আর কেউ কেউ কিছুই জানে না। তুমি ছোট ছোট জিনিসের জন্য হাত পেতেছ, তোমার পরিবার পুরোপুরি ভেঙে গেছে, কিন্তু তুমি গুছিয়ে গুছিয়ে তোমার পুরো জীবন ঠিক করেছ। তবুও তোমার পরিবার তোমার থেকে খুশি হয়নি। দেখো বন্ধুরা, শেষ পর্যন্ত এইসব ঘটনা কারো জীবনে ঘটে যখন তার কুণ্ডলিতে বড় বড় মহাপরিবর্তন আসে। এখন আমি তোমাদের কুণ্ডলীর এক একটা হিসাব তোমাদের সামনে রাখব। আমার এই ভবিষ্যৎবাণী এখন পর্যন্ত সবচেয়ে বড় ভবিষ্যৎবাণী হতে যাচ্ছে। তাই বন্ধুরা, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যদি তুমি তোমার চোখ খোলনি আর তুমি চোখ বন্ধ করেই ঘুমিয়ে পড়লে, মনে রেখো এই ঘটনাটা থেকে তোমাকে আর কেউ বাঁচাতে পারবে না। আগে তো সবাই এই ছোট্ট ভিডিওটা লাইক করে দাও আর কমেন্ট বক্সে লিখে দাও জয় মা ভদ্রকালী। মা তোমার সব মনোকামনা পূরণ করবেন। বন্ধুরা, আজকের রাতটা এমন একটা রাত হবে যখন তোমার ঘুম উড়ে যাবে, তোমার ভয়ঙ্কর স্বপ্ন আসবে, এমন একটা দৃশ্য দেখবে যেখানে কেউ তোমার প্রিয়জন তোমাকে বিদায় জানাবে। কারণ এই মুহূর্তে তোমার তোমার কুণ্ডলিতে যে মঙ্গল গ্রহ আছে সে তোমার উপর খুব রুষ্ট হয়ে বসে আছে, মানে রেগে বসে আছে। আর যখন মঙ্গল গ্রহ রেগে যায় তখন মঙ্গল একটা তীব্র গ্রহের স্পষ্ট প্রতীক। বন্ধুরা, এই কারণে তোমাদের অনেক দিন ধরে একটা অজানা ভয় পিছু টান করবে, কিন্তু তোমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। প্রথমেই তোমাদের নিজের লোকেদের উপর বিশ্বাস করা থেকে বিরত থাকতে হবে। আরেকটা কথা, তাদের থেকে দূরে থাকতে হবে যারা তোমার সাফল্য আর অর্জনে ঈর্ষা করে। এখন বলি বন্ধু, তুমি এখনও তোমার জীবনে অনেক সময় দেখেছ যখন তোমার নিজেরাই তোমাকে পেছনে ছুরিক আঘাত করতে প্রস্তুত ছিল। এটা কেন ঘটেছিল? কারণ তোমার মঙ্গল মিত্র তোমার সঙ্গে বিরক্ত। এখন বলি, জীবনে তোমার সামনে দুই ধরনের পথ আসবে। একটা পথ থাকবে যা তোমাকে সাফল্যের দিকে নিয়ে যাবে, কিন্তু সেই পথে শুধু কাঁটা থাকবে না, সঙ্গে থাকবে আগুনের লোহা, যেগুলো তোমার আত্মাকে ভিতর থেকে ঝাঁকিয়ে দেবে। হ্যাঁ, ঠিক তাই। তাই ওই আগুনগুলো যদি তুমি পার হয়ে যেতে পারো, বন্ধুরা, আমি গ্যারান্টি দিচ্ছি যে তেত্রিশ কোটি দেব দেবী তোমার হাত ধরে তোমাকে একটা অনেক উঁচু শিখরে নিয়ে যাবে। তবে দেখো বন্ধুরা, এই সময় তোমাদের কুণ্ডলিতে ত্রিদেবের একটা আলাদা জায়গা তৈরি হয়েছে, আর সেই জায়গায় তোমাদের সুখ আর সাফল্যের রাজা লুকিয়ে আছে। কারণ তিন দেবতা মিলে তোমাদের জীবনকে ধরা থেকে মুক্তি দিতে চলেছে। প্রথম শনিদেব, দ্বিতীয় বৃহস্পতিদেব আর তৃতীয় শুক্রদেব। এই তিন গ্রহ, এই ত্রিদেবের জোট তোমাদের কুণ্ডলিতে এখন আছে, আর এই তিন গ্রহ মিলে তোমাদের জীবনের ভাগ্যই বদলে দিয়েছে। বন্ধুদের মধ্যে অনেকে আছেন যারা কুণ্ডলিতে একদম বিশ্বাস করে না, তাদের কাছে এটা সব মজা ঠাট্টা মনে হয়। লোকেরা জ্যোতিষশাস্ত্রে একদম বিশ্বাস করে না, কিন্তু যখন জীবনে দুঃখ আসে, কষ্ট আসে, তখন মানুষ দৌড়ে দৌড়ে জ্যোতিষীদের কাছে যায়, আচার্যের কাছে যায়। মনে রাখবেন বন্ধুরা, আপনার জীবনে এই মুহূর্তে আনন্দের ফুল ফুটবে, তবে সেই ফুলের সাথে আপনাকে কাঁটাও মেনে নিতে হবে। কেন? কারণ যেখানে আনন্দ থাকবে সেখানে দুঃখ থাকবে, যেখানে দুঃখ থাকবে তার পেছনে আনন্দ আসবে। সবসময় তাই হয়। যেমন প্রতিটি মুদ্রার দুই পিঠ থাকে, ঠিক তেমনি সময় আমাদের কখনো খুশিরে কখনো দুঃখ। আর এ বন্ধুদের তোমাদের জীবনে ওঠাপড়া স্পষ্টভাবে এখনই দেখা যাবে। তাই এখন তোমাদের জীবন একদম শান্ত রাখতেই হবে, আর যা কিছু পুরনো হয়েছে তা ভুলে যেতে হবে। গতকালের যা কিছু ঘটেছে, আর তোমরা সবাইকে বলছি এখন থেকে মহিলাদের থেকে দূরে থাকতে হবে। মহিলাদের থেকে তোমাদের সতর্ক থাকতে হবে। কোন মহিলা তোমাদের ফাঁদে ফেলে নিজের লাভ করার চেষ্টা করতে পারে চেষ্টা করতে পারে এবং এটা একটা খুব ভয়ঙ্কর ঘটনা হবে। আর এই ঘটনার কারণে আপনার এত বেশি ক্ষতি হতে পারে যে আপনি পুরোপুরি সুযোগ নিতে পারবেন। এই ঘটনা খুবই ভয়ঙ্কর হবে, আর এই ঘটনার কারণে আপনার এতটাই খারাপ নাম হবে যে আপনি কারো সামনে মুখ দেখানোর যোগ্য থাকবেন না। কারণ দেখুন বন্ধুর জীবনে আপনি একবার শত্রুর সঙ্গে ঝগড়া করতে পারেন, কিন্তু কখনোই একটা মহিলার সঙ্গে ঝগড়া করবেন না। যদি কোন মহিলা আপনার অনেক কাছে আসার চেষ্টা করে এবং আপনি তাকে চিনেন না, তাহলে সাবধান থাকবেন সেই মহিলার ব্যাপারে। কোনভাবেই সম্পর্ক বাড়াবেন না। এখন মনোযোগ দিন বন্ধুদের কথা। দেখুন, নারীরা যদি ধ্বংস করতে আসে তো পুরোপুরি ধ্বংস করে দেয়, আর যদি সাজাতে আসে তো সারা জীবন সুন্দর করে রাখে। তাই আপনি অনেক দিন ধরেই এমন এক নারীর খোঁজে ছিলেন যিনি আপনার জীবনকে স্বর্গে পরিণত করবেন, আপনার দুঃখ কমাবেন, আপনার সুখে আপনাকে সম্পূর্ণ সুখের গ্যারান্টি দেবেন। এখন সেই নারী খুব শীঘ্রই আপনার জীবনে আসবেন, আর আপনি অধীর আদ্রে তার অপেক্ষাও করছিলেন। এমন এক নারী যিনি আপনাকে আপনার জীবনের সব সুখ দিতে পারবেন, যাদের আপনি অধিকারী, যাদের আপনি যোগ্য। এখনই গোপন বার্তাও আসছে। বন্ধুদের বলছি, পুরো চল্লিশ বছরের পর এমন একটা সহযোগিতা হবে যার জন্য আপনি অনেক তপস্যা করেছেন, অনেক পরিশ্রম করেছেন, দৌড়ঝাঁপ করেছেন, সব দেবদেবতাদের নাড়ু দিয়েছেন, মনত চেয়েছেন, এখন মনোযোগ দিন। এই সুযোগ এসেছে, এই সুযোগ থেকে আপনার সব সুখ আপনার পায়ের তলায় থাকবে। বন্ধুদের জানাই, আপনি আপনার জীবনকে ভালো করার জন্য যতটা সম্ভব চেষ্টা করবেন, কিন্তু বলি চেষ্টা করলেই সবকিছু হবে না। কখনো কখনো মানুষ বলে, দেখো ভাগ্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, তুমি অনেক পরিশ্রম করো, অনেক চেষ্টা করো, কিন্তু বলে ভাগ্যের চেয়ে আগে বা বেশি কেউ পায় না। তাই নিজের ভাগ্য গড়ার দিকে মনোযোগ দাও আর নিজেদের পরিবারের সঙ্গে মিলে মিশে একটা নতুন জীবনের শুরু করার কথা ভাবো। নতুন জীবনের শুরু মানে একটা এমন সময়, এমন একটা সুযোগ যেটা তৈরি হতে অনেক সময় লেগেছে। সেই সুযোগের কারণে তুমি পরিবারের সঙ্গে দূর কোথাও একটা ট্রিপেও যেতে পারবে। বলেই দি, এই মুহূর্তে তুমি সবার থেকে প্রথমেই নিজের কাজগুলোতে মনোযোগ দাও, কারণ কাজই তো পূজা। যদি তুমি কাজের দিকে খেয়াল দাও তোমার জন্য অনেক ভালো হবে। কারণ দেখা যায় গত কিছুদিন ধরেই তোমার কাজগুলো অনেক এলোমেলো হয়ে যাচ্ছে, এজন্য তুমি অনেক চিন্তিত হও, আর তাই তুমি চড়তে হয়ে উঠছ এবং তোমার সেই কাজের রাগ তুমি তোমার স্ত্রীর উপর ঝরিয়ে দাও, নিজের বাড়ি পরিবারের মানুষদের উপর ঝরিয়ে দাও। কিন্তু এটা কোন সমস্যার সমাধান না। বন্ধুরা, তুমি চড়তে হয়ে যাচ্ছ, তোমার জীবনে কষ্ট আসছে, তোমার জীবনে দুঃখ আসছে। এর মানে এই না যে তুমি তোমার মানুষদের বিরক্ত করো। দেখো, জীবনে ওঠাপড়া আসাটা খুবই জরুরি, কারণ এই ওঠাপড়াগুলোই আমাদের শেখায় যে জীবন কখনো একরকম থাকে না। জীবনে আমরা যতই চাই বন্ধুদের ঠিক ততটুকু পাই না, তাই কষ্ট তো হবেই, আমাদের কষ্ট পাওয়াই স্বাভাবিক। আমি তোমাকে একটা কথা বলি, নিজের উন্নতির জন্য চেষ্টা করো। সবচেয়ে প্রথম কথা নেতিবাচকতা। তোমার জীবনে নেতিবাচকতা থেকে দূরে থাকো আর ইতিবাচকতা গড়ে তোলার চেষ্টা করো। আরেকটা কথা বন্ধু, তোমার প্রথমেই নিজের ঘরের মানুষের কিছু অভ্যাস চেষ্টা করুন, নিজের ভুলগুলো ঠিক করার। কারণ দেখুন, যখন আমাদের বাড়ির কিছু অভ্যাস খারাপ হয় তখন সরাসরি নবগ্রহের প্রভাব আমাদের জীবনের উপর পড়ে। অর্থাৎ রাহু আর কেতু এই দুই গ্রহ এমন, আমরা আমাদের জীবনে বা বাড়িতে যেসব ভুল করি তার সরাসরি প্রভাব পুরো বাড়ির ব্যবস্থাপনার উপর পড়ে। প্রথমেই আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনার বাড়ির রান্নাঘরে কোন ময়লা বাটি রাখা যাবে না। সব বাটি ভালো করে ধুয়ে পরিষ্কার করে বাড়িতে রাখতে হবে। আরেকটা ব্যাপার হল, অনেকের অভ্যাস থাকে যেই মুহূর্তে খাওয়া শেষ হয়, যখন খাবার খেয়ে একই থালায় হাত ধরে বসে, তখন এটা সরাসরি অন্য দেবতার অবমাননা না করে। আর যখন অন্য দেবতার অপমান না হয় তখন রাহু আর কেতুর অশুভ দৃষ্টি খুব দ্রুত মানুষের ভাগ্যের উপরে। এখন দেখুন, আপনি নিজেও নিশ্চয়ই জীবনে অনেকবার এই জিনিসটা লক্ষ্য করেছেন যে জীবন খুব সুন্দরভাবে চলছে, শান্তিতে কাটছে, কিন্তু হঠাৎ করে এই কাজগুলো খারাপ হতে শুরু করে, মানুষের ভাগ্য খারাপ হতে থাকে, টাকার সংকট দেখা দেয়, জীবনে কষ্ট আসে, শরীরে রোগবাসা বাঁধতে শুরু করে, তখন এটা কেন হয়? কারণ আমরা এ ধরনের ছোটখাট ভুল করি, যেমন থালার মধ্যে হাত ধরে ফেলি। অনেক সময় বন্ধু আমরা কি করি, বাড়ির যে রান্নাঘর থাকে সেটা এখন রান্নাঘর দেবীদেবতাদের জায়গা হয়ে গেছে। রান্নাঘরে আমাদের পূর্বপুরুষেরা বাস করেন। এখন যদি সেখানে ঝুলন রাখি তাহলে ঝুলন রাখার ফলে কষ্টকার বাড়বে, কষ্ট আমাদেরই বাড়বে। কষ্ট কাকে ভোগ করতে হবে? আমাদেরই। দুঃখ কার হবে? দুঃখ আমাদেরই হবে। তাই তোমাদের জানিয়ে দিচ্ছি, এই ছোটখাট ভুলগুলো যদি ঠিক করার চেষ্টা করো, দেখো এটা কোন বড় ব্যাপার না। এগুলো খুবই ছোট ছোট ভুল যারা আমাদের জীবনে গভীর প্রভাব ফেলে এবং গভীর ছাপ রেখে যায়। এখন বলি বন্ধুরা, তোমাদের জন্য কোন ভালো কোম্পানি থেকে একটা সুশৃঙ্খল সম্পর্ক বা একটা সুশৃঙ্খল চাকরির সম্ভাবনা তৈরি হচ্ছে। আমি এখানে সম্পর্ক বলছি কারণ একজন মানুষ যখন কোন কোম্পানিতে কাজ করতে যায় তখন ওখানে কিছু মানুষ থাকে যাদের সঙ্গে ভালো সম্পর্ক গড়ে উঠলে কাজ অনেক সহজ হয়ে যায়। যদি তোমার সহকর্মীরা একদম ভালো আর সুশৃঙ্খল হয় তাহলে তুমি তোমার কাজ অনেক ভালোভাবে করতে পারবে। আর ওখানকার সম্পর্কটা ঠিক রাখা খুবই জরুরি। সেটা তোমার সহকর্মীদের সঙ্গেও, তোমার বসের সঙ্গেও, সাথে তোমার ম্যানেজারের সাথে, তোমার এইচআর এর সাথে, সবার সাথে সম্পর্ক ভালো করার চেষ্টা করবা। আর দেখো বন্ধুরা, যদিও চেষ্টা না করেও করো তবুও কোন সমস্যা নেই, সবকিছু তোমার মতোই হবে। এখন বলি, তোমার নিজের সাথে একটা ওয়াদা করতে হবে এই সময়, আর সেটা হলো তুমি এই সময় তিন জায়গায় যেতেই পারবে না। প্রথমটা হলো একা ফাঁকা জায়গা যেখানে অশুদ্ধ পরিবেশ থাকে, যেখানে নেতিবাচক শক্তি কাজ করে, সেই জায়গায় যেতেই হবে না বন্ধুরা। নেতিবাচক জায়গায় গেলে নেতিবাচকতা তোমার উপর অনেক ভাব ফেলবে। আর যখন নেতিবাচকতা খুব যদি বেশি আধিপত্য করে তাহলে আপনি আপনার জীবনের সিদ্ধান্তই নিতে পারবেন না, আপনি ঠিক করতে পারবেন না কি করতে হবে আর কি করতে হবে না। তাই আপনাকে নেতিবাচক আর শুনশান জায়গাগুলো এড়িয়ে চলতে হবে। পাশাপাশি এই সময় আমি বলছি তিনটে জায়গায় আপনাকে প্রথমে পৌঁছাতে হবে। একটা হলো যদি আপনার কোনো বন্ধু বা আত্মীয় হাসপাতালে ভর্তি থাকে তাহলে আপনাকে সবার আগে সেখানে গিয়ে নিজের উপস্থিতি জানাতে হবে। দ্বিতীয়টা হলো বন্ধুদের শ্মশান। কারণ দেখুন, সুখের সময় হাজার মানুষ থাকে, কিন্তু দুঃখের সময় যদি একজন মানুষ তাকে সাথ দেয়, সেই শেষ মুহূর্তে যখন একজন মানুষ দাঁড়িয়ে থাকে সে মানুষটা জীবনের সেরা সাথী হয়ে যায়। তাই বন্ধুরা, প্রথম জায়গা হলো হাসপাতাল, দ্বিতীয় জায়গা শ্মশান, আর তৃতীয় জায়গা হলো কারো কষ্টে যদি তুমি গিয়ে দাঁড়াও। খেয়াল রেখো, যদি সে মানুষ সত্যিকারের হয় তাহলে সে তোমার কষ্টের ওই মুহূর্তের জন্য তোমার প্রাণও দেবে। তাই দেখো, এই তিন জায়গায় যাওয়ার আগে একদম চিন্তা না করে সুযোগ পেয়ে সঙ্গে সঙ্গে চলে যেতে হবে। এখন বন্ধুরা, আমি বলছি তোমাদের কিছু আত্মীয়ের মাধ্যমে তোমার বদনাম ছড়ালে বন্ধুরা আগুন ধরিয়ে দিতে পারে, আর সেই ধোঁয়া এত বিষাক্ত হবে যে তোমাকে ভেতর থেকে ভেঙে দেবে। তোমার শ্বাস নিতেও কষ্ট হবে। কারণ দেখো, অনেকবার সেই আত্মীয় স্বজনের উপর আমরা সবচেয়ে বেশি বিশ্বাস করি, যাদের আমরা খুব কাছে মনে করি, খুব নিজের মনে করি, সুখ দুঃখে ভাবি, আরে এই মানুষটা তো খুব ভালো, আমাদের কখনো খারাপ করবে না, ও তো আমাদের সব দুর্বলতা সব শক্তি ভালো করে জানে। কিন্তু সেই একই মানুষ কোন সুযোগ হাত ছাড়া করে না, পিঠে ছুরি মারতেই পিছু হাঁটে না। বলে রাখি, এখন তোমাকে নিজের পিঠটা বন্ধুদের মত ঢাল বানিয়ে রাখতে হবে, কারণ কিছু লোক তোমার পিঠের পেছনে ছুরি ঢোকাবে। ছুরির ধরন হবে বদনামির, হবে মিথ্যার, তোমার উপর আনা ভুল অভিযোগের। তাই তোমাকে সেই অভিযোগ থেকে বাঁচতে হবে। আর হ্যাঁ বন্ধু, এখন তোমার বাড়িতে কিছু খিচুড়ি রান্না হচ্ছে। কি ধরনের খিচুড়ি সেটা তখনই বুঝবে যখন নিজের পরিবারের মানুষের সঙ্গে বসবে, কারণ এখনই বোঝা যাচ্ছে না কে আসলে তোমার বিপক্ষে। মানুষটা তোমার ভেতর থেকে তোমার পাশে আছে, আর কেউ বাইরের দৃষ্টিতে ছদ্মবেশ ধারণ করছে। কেউ তোমার সুখ দুঃখে তোমার সাথী হচ্ছে, আর কেউ শুধু নিজের স্বার্থ নিয়েই এগোচ্ছে। বলি, জীবনে দুই ধরনের মানুষ থাকে। যদি যদি তোমাকে জীবনে এগোতে হয় তাহলে তোমার জীবনে এমন এক সাথী অবশ্যই থাকা উচিত, কারণ জীবনে স্বার্থপর অনেক থাকবে, কিন্তু সাথী একটাই থাকবে, যিনি তোমার জীবনের এটা নিয়ে এগিয়ে যাবেন। বলি, এই মুহূর্তে তোমার জীবনে এমন এক মানুষের খুব প্রয়োজন বন্ধু, ব্যক্তি শুধু তোমাকে তোমার দুর্বলতা গুলা বলে, সেই ব্যক্তি যিনি তোমাকে সত্য আর মিথ্যার ফারাক বুঝিয়ে দেয়। জীবনে কি ঠিক কি ভুল, কি জিনিসে আমাদের মনোযোগ দেওয়া উচিত, কি জিনিসকে গ্রহণ করা উচিত আর কি থেকে দূরে থাকতে হবে, সবকিছু বলে দেয়। নিজের জীবনটা ভালোভাবে সাজিয়ে নেওয়ার চেষ্টা করো। হ্যাঁ, তোমার জীবনের কিছু সিদ্ধান্ত অন্যদের উপর ছেড়ে দিতে হবে না, কিছু সিদ্ধান্ত নিজেই নিতে হবে। আর একটা শেষ কথা, তোমার ভাইবোনদের মধ্যে যদি ছোটখাট ঝগড়া হয় তা যেন বড় না হয়। যদি ঝগড়া হয় তাহলে সেটা তাড়াতাড়ি মিটিয়ে ফেলা খুবই জরুরি, কারণ দেখো বন্ধুরা, আজকাল ভাইয়ের সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়িয়েছে। কিন্তু এই সময় তোমাকে ছোট ছোট জিনিস ঠিক করার দিকে মনোযোগ দিতে হবে। দুইটা ছোট ছোট জিনিস ঠিক করতে হবে, অর্থাৎ ভাই বোনের সম্পর্ককে সুন্দরভাবে ধরে রাখতে হবে। আরেকটা জিনিস হল বন্ধুদের ব্যাপার। তোমার বোনের যদি বিয়ে হয়ে থাকে তাহলে তোমার বোনের শ্বশুরবাড়ির পক্ষ থেকে এমন কিছু কথা জানতে পারবে যা তোমার পরিবারের জন্য একটু কষ্টকর হবে, যা সম্পর্ক আর বিশ্বাস ভেঙে দিতে পারে। কারণ দেখো বন্ধুরা, আজকাল যদি তোমার কোন বোন মেয়ে বাড়িতে কোন মহিলা থাকে আর তুমি তার বিয়ের চিন্তা করছো, তাহলে আমি সবসময় তোমাদের একটা কথা বলেছি, জল খেতে হলে ছেঁকে খাও আর মেয়ের বিয়ে দিতে হলে ভালো করে চিন্তা করে দাও। যেখানে তোমার বোন মেয়ের বিয়ে হচ্ছে ওই এলাকায় যারা আছে তাদের কাছ থেকে একবার ভালো করে জেনে নাও। সঙ্গে বলি, তোমার পরিবারের কিছু মানুষ এই সময় তোমার সঙ্গে ঝগড়া করার চেষ্টা করবে, তোমার জীবনে কেউ কেউ অনেক দূর যাওয়ার চেষ্টা করবে, তাদের থেকে দূরে থাকার জন্য তোমার পাশে দাঁড়াতে হবে। কারণ যারা নিজের লোক তো একদিন থাকবেই, কিন্তু যারা পরের তারা টিকে থাকবে না। তাই আমি আপনাকে জানিয়ে দিই, আপনার বাড়িতে একটা ছোট্ট অতিথির কুলকুল শুনতে পাওয়ার সম্ভাবনা আছে। আর সেই কুলকুল শুনে আপনার দূর দূরান্তের আত্মীয়রাও আসতে শুরু করবে। তারা আপনাকে কে শুভেচ্ছা জানাবে।